আমাদের
ওকে গরম হলে বহুত খারাপ হবে, আপনারা ওকে একা ফাইলে আপনারা লোক
রেখে দিই।
বাইরে গা তার দিছে ভাই, এটার পিছনে।
সুবিধা। তিনজন লোক এখানে অনেকক্ষণ দেখছি বসে আছে। ঘটনা কি? এখন প্রায় সন্ধ্যা, এদিকে রাস্তার যাত্রীরা আইতেছে যাইতেছে, দেখা যাক আমি ফলো করি। এরা কি করতেছে? একটু সামনে যাই দেখি এরা কি করতেছে,
গলা সারি কথা কন বাড়ি কি মানে আর এলাকাতে আপনি আরে বর্তন নিয়ে কি ভাই
নাম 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 বেটা
কি হচ্ছে এদের।
বেটার নাম আছে না, যা আছে বেগিন বার কর।
যা আছে সব
আর যা আছে বেগিন বার কর।
আবার আমরা দেখি শুরু করছি কথা আগে কথা কন, আগে গাদরি কথা কন।
না, যা আছে বেগিন বার কর। এ বেটা, এ এটা কি?
ওর রাত এটা চাঁদাবাজি,
এ ভাই এটা কি? আর
হ্যাঁ এটা করো ভাই।
চাঁদাবাজি।
এ ভাই মোবাইল
মামা এইটা আইফোন পাইছি মামা, চল।
আপনার ঠিক আছে। এ বেটা বার কর।
এলাকা আর কিছু নাই, আর কিছু নাই।
আইফোন পাইছি একটা, ফোনের মোবাইল পাইছি, ওই মোবাইল হয়েছে।
গ্যাস আছে এই এলাকায় আইছিস তুই তুই লিখেছে?
আমি সব পার কর। এটা কি লাইছ?
হ্যাঁ, তুই তোর এলাকা
আর এলাকা ভাই আবার কলার
কি তোর এলাকা মানে?
মানে তোর
তোর এলাকা মানে?
তোর
এলাকা
তোর বাড়ি কোনে?
কলার
হইলে কি আমরা যে কোনো জায়গাতে আমরা যাই ইয়ে করবো।
তোর বাড়ি কোনে? এলাকা পুরো আমগো বেড়া, এরিয়া আমগো।
এর সমস্যা কি? সমস্যাটা তোমার আমার
না
সমস্যা আছে যে সাইকেল নিয়ে গেলি, সাইকেল নিয়ে গেলি
এলাকা দিয়ে আলি গেলে।
কেমনে মোবাইল আমি এটা
কারে কইছ?
না তুই সাইকেল
কারে কইছ?
আমি কাজে যেতে আছি ভাই,
আলি গেলে কি এর কাজ বেটা?
কোন কাজে যাচ্ছিস? কি কাজে যাস?
আমার কাজ আছে না।
কাজ কই?
কি কাজ?
আমি গেলাম কথা কইছি
তুই মাইয়া মাইয়া কথা বলে গেলি?
ও ভাই, আমার প্রেমিক আমি কথা বলবো না।
না প্রেমিকে এই এলাকার কোনো কথা চলবো না, আঙ্গরে ইয়ে দিতে হইব, আঙ্গরে ইয়ে দিয়ে কথা কইতে হইব।
এমনিতে এটা করে বলতে না। বিএনপির এলাকারে বলতো আওয়ামী লীগ নাই বেটা,
এই এলাকাতে ঢুকতে হইলে আঙ্গর ট্যাক্স দিতে হইব, চান্দা
এলাকায় পারমিশন নিতে হবে,
কি কি কি
দিতে হইব।
চাঁদা
চাঁদা মেয়া
না না চান্দা দিতে হইব।
দিতে হবে আগে বেটা।
চাঁদা এখন মারি না।
কি চান্দা বাজি মানে?
সাইকেল
ওরে ধর,
এ
ওরে ধর সব লোক।
এ ভাই আপনার মেয়া
কি আসামে মানে এ বেটা একবার হঠাৎ কথা বল
আর কি মারিয়া বেটা হাইলামি কমাই কর।
এই ভাই দাঁড়ান দাঁড়ান, এখানে কি হয়েছে? যে হট্টগোল করতেছে, কি সমস্যা এখানে?
ভাই আমি যাওয়ার সময় দেখছি এটা চার পাঁচজন এখানে বসে রয়েছে।
তোর কি এর কথা?
আমার কাছে কোন জায়গা আমি কাছে আমি কাজে যাই, কত আসার সময় তোর দেখে নিও।
আচ্ছা ভাই ভাই আমি একটু শান্ত হন, আমি দেখি
আসার সময় ওইটা আমাদের চার পাঁচজন মিলে করে থাবড়াই সোবড়াই মোবাইল টোবাইল সব নিয়ে গেছে।
কোন লোক এগুলো?
তোর কি মারছে বেটা? একবার হঠাৎ ধরে মারছে
এরা এরা এরা
এ বেটা চুপ।
চুপ।
ভাই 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 একটু শান্ত হন, আসলে
তোর কি মারছে? হ্যাঁ,
এসে কি অস্ত্র মস্ত্র আসিল, অস্ত্র মস্ত্র তুই ঠেক দিলে গেছে
ঘটনা কি হাসান?
এরা কেউ মারা নাই, এরা লাস্টের জায়গায় আইছে, আর ওদের সাথে কোনো কথা নাই, খালি ঘুরতেছে।
মোবাইল।
তুই রাউন্ড দিছে, পরে আমরা সন্দেহ করে ধরছি, যা ছিল সব নিয়ে নিছি।
আমার মোবাইলে তো দেখেন মোবাইল নিয়ে গেছে।
পরে বলতেছে একটা সেরিলাও দেখা করতে আইছে।
আচ্ছা ঠিক আছে, এর অন্যায় পাইছেন, এর ধরছেন, কিন্তু এর আবার নিচ্ছেন, এটা কোন আইন?
এটা আইনে আছে, আমরা নিছি, আন
আইনা না ভাই, আমাদের এখানে আইলে
এরা
দিতে হইব,
জিনিস হচ্ছে
সাদাবাজি করে ভাই, এরা এখানে কয়েক কয়েক মাস ধরে
কিছু হলে দিতে হইব করে।
কিছু দিতে হইব।
সাদাবাজি করে।
দিতে হবে কি তোমরা কি এলাকার চাঁদাবাজ?
হ্যাঁ, আমরা এখন চাঁদাবাজ, আমি যেটা মনে করো
হ্যাঁ
আমরা এর মোবাইল টোবাইল দিয়ে দিব।
দেখো এসব এগুলো বন্ধ করো, চাঁদাবাজি এ যদি অন্যায় করে আইন আছে, আইনের আইন আইনের অনুযায়ী এখানে ওনাকে ধরলেন কেন? এটা তো অন্যায়। যেহেতু হে একজন পথযাত্রী যাইতেছে, আমি অনেকক্ষণ তাই দূর থেকে ফলো করতেছি, আপনারা এটাকে চাপটা চাপটি করতেছেন। আসলে ভাই এগুলা তো হ্যাঁ
আসলে শুনো না, আমার কিছু নিতে মানে ওর ব্যবহারটা খুব খারাপ লাগছে। আমরা তিনজনে মারবো, পরে কয়ে ফোলা ফেলে আমগুলো ধরবো, পরে এই কারণে মোবাইলটা বসে রেখে দিছি, কারে ফোন দিবে আমরা এটা
খুব খারাপ লাগছে। ও আমার
না যাই হোক এগুলো অন্যায়।
করে রেখে দিছি।
যেহেতু একজন পথযাত্রী তার মোবাইল নিয়ে নেওয়া ঠিক হয় না, তার অন্যায় দেখছেন, আইনের রাস্তা দেওয়া উচিত ছিল আপনাদের। আপনারা আইনের আশ্রয় না নিয়ে ওনাকে মারছেন মনে হয়, ওনার অনেক জায়গায় দাগ।
হ্যাঁ ভাই
এগু- এগুলো তো অন্যায়। এখন যদি হে আইনে যায় তখন আপনাদের অবস্থা কি হবে?
সেটা ঠিক আছে, আইন অবশ্যই আছে, আমাদের ভুল হয়েছে।
না ভাই, এরা বহুতক্ষণ ধরে আরো চার পাঁচ জনকে এরকম সাদাবাজি গেছে, এদের পকেটে আরো অনেক
আচ্ছা
এই
মোবাইল আছে।
চাঁদাবাজি করবি না, এটা চাঁদাবাজি না, জিমু কান ভাই,
দেখছেন ভাই, আপনার সামনে কি
আচ্ছা
চাঁদাবাজি না,
রং?
অন্যায় করি বেটা আবার ইয়ে করস।
ভাই, আপনারা গরম হইন না, আমি বুঝছি যেহেতু ওরা আপনাকে চিনে না বা আপনি রোডে চলাফেরা করে অনেক ওরা সন্দেহজনক আপনাকে দেখছে, আমি বুঝতে পারছি ব্যাপারটা।
অন্যায় তোর অন্যায় আছে। ডিম ডিম ডিম
আপনারও ভুল আছে, এদেরও ভুল আছে। যদি সন্দেহ দেখেন অবশ্যই ধরবেন, ঠিক আছে, কিন্তু যা যা নিছেন এগুলো দিয়ে দেন, কারণ বাপের উপরে বাপ আছে। এই দেশে সব নেতা না, নেতার উপরে নেতা আছে।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে আ- এখন আমি থাকতে থাকতে আমার লাইফ আছে,
আমি বলেন আমার মোবাইল টোবাইল সব আছে, সব টাকা দিয়ে দিতে।
এই তুই জোরে কথা
আপনারা সব এই ভাই গরম হবেন না, গরম হলে বহুত খারাপ হবে। আপনারা ওকে একা ভাই যে অবস্থা করছেন, আমি সব দেখছি তো।
তো ব্যাপারটা ভালো না, বুঝছস তো, ব্যাপারটা খারাপ।
যাই হোক, আপনারা এখনো সময় আছে,
দিয়ে দে, জিনিস দিয়ে দে, আর তুই
এবার
এই জিনিসটা দিয়ে
যা আছে দিয়ে দেন।
একটু সেভে থাইস,
দিবি আজকাল ছেড়ে দে।
নেক্সট টাইম দেখবো ভাই আমার এলাকায় তোর খাইয়ে
বুঝতি?
হ্যাঁ দেখছেন আমার ঠেট দেয়, দেখছেন আমার ঠেট দেয়,
এই বেটা
ভাই।
ভাই আসলে তো আপনি মানুষ ভালো না, আমি আপনার লগে এই খারাপ খারাপ ভাই ভাই শান্ত, আমি আপনার লগে সুপারিশ করে লইছিলাম, এখন আবার দাফর দেন, আপনি তো লোক খুবই
এই তো মানুষ ভালো না, ঠেট দেয়।
বাইরে গা তার দিছে ভাই, এটার বিচার তো খাইলাম না।
দেন। গা তার দিছে, এটা ভুলে দিয়ে দিছে, যেহেতু আপনার চলাফেরাটা পছন্দ হয় না, তাই রোডে ঘাটে চলতে এমন নিজে চলবেন যাতে কেউ খারাপ নজরে না দেখে।
রাত তোর কেউ আর দেয় নাই,
আর এদেরকে বলেন সাদাবাজি,
এই যে এখানে ভুলে
এটা সাদা বাজে, এটা সন্দেহ, এটা সন্দেহ।
এই সেটা আমাদের ব্যাপার,
হ্যাঁ
দেখছেন এটা বলে
তোর ব্যাপার।
ভাই গরম হয়ে না।
এদের
এখন যাই হোক, সবাই এলাকা আর এদিকে হাই দিবেন আমার চ্যানেলে,
ভাই
হাই,
বেশি বেশি
এটা শুধু
সবাই কমেন্ট করবেন, লাইক
লাইক শেয়ার
মজা করার জন্য,
দিবেন, শেয়ার করবেন।
সাবস্ক্রাইব বেশি বেশি করিয়ে।
শুধু মজা করার জন্য করা হয়েছে।
আল্লাহ হাফেজ।
লাইক শেয়ার ফলো করবেন, সাবস্ক্রাইব করতে।